আর যেন নেই কোনো ভাবনা যদি আজ কারণ কোথাও হারায় মন জানি আমি খুঁজে তবে আর পাব না আর যেন নেই কোনো ভাবনা যদি আজ কারণ কোথাও হারায় মন জানি আমি যেন নেই কোন ভাবনা না ভ্রমরের বেনু সুর তুলবে সেই সুরে ভুলবে ভ্রমরের মেনু সুর তুলবে সেই সুরে মনামার ভুলবে কহিবে ফাগুন যেন আমারে আমি তো জানি আমি খুঁজে তারে আর পাব না আর যেন জানি না সে তো আমি জানি না জানি না সে তো আমি জানিনা না ওগো কোন সুদূরে সে তো আমি জানি না গো কোন সুদূরে আমার বলাকারা ডাক দিয়ে সকোন আছে জড়ানো আমি এ ভেঙে দিতে যাব না আর যেন নেই কোনো ভাব না যদি আজ কারণ কোথাও হারায় মন জানি আমি খুঁজে তারে আর পাব না